দেখি তো সে কখন দোকান বন্ধ করেছে, ভাই কখন বাড়ি চলে এসেছে, আর ও এই সবে মাত্র 1 ঘন্টা পর বাড়ি এলো। কোথায় ছিল ওটা, কোথায়? সন্দেহ লাগে, এতক্ষণ ছিল ওটা কোথায়? দোকান তো অনেকক্ষণ আগেই বন্ধ হয়ে গেছে। এ তো অন্য পারফিউমের গন্ধ, যে পারফিউম আমি দেই না, এটা অন্য লেডিস পারফিউমের গন্ধ ছাড়ছে জামাটা দিয়ে। কোথায় গেছিল? চুল, এই চুল কার? এই কার্লি কার্লি চুল তো আমার নয়, এই চুল কোথা থেকে এলো? দাঁড়া বেটা, তোর মজা আমি দেখাচ্ছি। ওই বলছি আজকে এত দেরি হলো কেন? কোথায় গেছিলাম দোকান থেকে? ভাই তো সে কখন বাড়ি ফিরেছে, তোমার 1 ঘন্টা দেরি হলো কেন? কোথায় গেছিলে তুমি? ওই তো মহাজনের বাড়ি গেছিলাম। কেন তুমি জানো না 1 সপ্তাহ ধরে যাইনি, মহাজনের বাড়ি কাজ ছিল তাই গেছিলাম। তো আমারে বলে যেতে হয় না যে তোমার দেরি হবে বলে, যে তুমি মহাজনের বাড়ি গেছো? তোমাকে যে আমার 5 বার ফোন দিয়েছি আমি, ফোনটা রিসিভ করোনি কেন? এত ব্যস্ত, জানো না আমি ফোন না ধরে চিন্তা করবো, এটুকু জ্ঞানটুকুনি নেই তোমার? ও তুমি 5 বার ফোন দিছো, আমি একদম খেয়াল করিনি গো, আর শুনতেও পাইনি, আর ফোনটা তো সাইলেন্ট হয়ে গেছিল তাই শুনতে পাইনি গো। সাইলেন্ট করে রাখছো কেন? মোবাইলটা সাইলেন্ট ছিলই বা কেন? এত কি ব্যস্ততা নাকি? প্রধানমন্ত্রী না প্রাইম মিনিস্টার যে মোবাইল সাইলেন্ট রাখতে হবে? আর আমি ফোন সাইলেন্ট করে রাখবোই বা কেন? হয়তো বাইকটা চালাচ্ছিলাম, প্যান্টের পকেটে ছিল, চাপা পড়ে মোবাইলটা সাইলেন্ট হয়ে গেছে, চাপটা হয়তো হাতটা লেগেছে সেই জন্য সাইলেন্ট হয়ে গেছে। আর আমি মহাজনের সাথে দরকারি কথা বলছিলাম, ফোনটা খুলেও দেখিনি, সেই জন্য দেখা হয়নি। এমনি এমনি কার মোবাইল সাইলেন্ট করে রাখি বলো? এটুকুনি কি বুদ্ধি নেই আমার? এত মিথ্যে বাহানা দেবে না, বুঝলে তো? একদম মিথ্যে বাহানা দেবে না, আমি সব জানি, বুঝলে তো? যাতে আমি ফোন না করে ডিস্টার্ব করি সেই কারণে ফোনটাকে সাইলেন্ট করে রেখেছিলে, আর অন্য মেয়ের পিছনে লাইন মারছিলে, তাই না? কি ভেবেছোটা কি? আমি কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি? হ্যাঁ, আমি ঘাসে মুখ দিয়ে চলি? কিচ্ছু বুঝি না? একদম বোকা বানানোর চেষ্টা করবে না আমাকে, এই আমি বলে রাখলাম। আমি না একদম খানদানি বউ। ধ্যাৎ, কি যে বলো না তুমি, এই বয়সে এসে কেউ আবার এইসব করে? তুমি শুধু আমাকে খালি খালি সন্দেহ করো। কি যে বলো, আমি তোমাকে ছাড়া তো কিছু চিনি না। ঘরে নেই, এখন বাথরুমে গেছে, মোবাইলটাও সামনে আছে, দেখি তো কাউকে এসএমএস টেসএমএস করেছে কিনা, ফোন টোন করেছে কিনা, চেক করি তো ফোনটা। প্রিয়, এই প্রিয়টাকে দেখতে হচ্ছে তো, প্রিয় নামে কার নাম্বার সেভ করে রেখেছে? হ্যাঁ, এই শুনছো? বাথরুম থেকে বেরিয়ে আসো, বাথরুম থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসো, যা করছো অর্ধেক করতে করতে বেরিয়ে আসো, তাড়াতাড়ি এসো, কোথায় গেলে? আর কি হলোটা কি? একটু বাথরুমে আমাকে তুমি শান্তি দাও না, একটু বড় বাথরুম করবো শান্তি মানে তাও শান্তি নেই। বলো কি হয়েছে আবার? কি হয়েছেটা কি? কি হয়েছে নাকি তোমার একদম বার করে নেবো। তুমি আমাকে চেনো না, আমি না যেই সেই মেয়ে নই কিন্তু। এই তোমার ফোনে প্রিয় নামে কার নাম্বার সেভ করে রেখেছো? কার নাম্বার? এই প্রিয়টাকে? প্রিয়, তোমার প্রিয় আমি একদম বার করে দেবো, চেনো না আমাকে, প্রিয় গিরি একদম ছুটিয়ে দেবো। আরে আমার এই বউটাকে নিয়ে আমি কি করি? আরে প্রিয় তো আমার ছোটবেলাকার বন্ধু, কতবার এই বাড়িতে এসেছে, ভুলে গেছো তুমি? প্রিয়তোষকে শর্টে আমি প্রিয় নামে সেভ করে রেখেছি। ফোন করো, ফোন করে দেখো তুমি। আরে আমার কপাল, আমি যে কি করি এই বউরে নিয়ে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার গালের এখানটা কি হয়েছে তোমার? লাল হয়ে গেছে কেন? কিসের দাগ লাল রঙের? হ্যাঁ?
কি হয়েছে? এই যে এখানটা, আরে এখানে তো মশা কামড়েছে গো, খুব জ্বালা করছে, ভীষণ জ্বালা করছে গো, এটা মশা কামড়েছে। আমার তো মনে হচ্ছে ওটা লিপস্টিকের দাগ, লাল রঙের। আর আমি এরকম এই লাল রঙের লিপস্টিকটা ব্যবহার করি না। কি গো, কি আমাকে কি এ পেয়েছো না কি গো? দেখি দেখি ভালো করে দেখি ওটা কিসের দাগ। হ্যাঁ, ওটা তো লিপস্টিকের দাগ। মশাই কামড় দিয়েছে। মশা বুঝি ওরকম করে কামড়ায়? আমার বুঝি মশা কোনোদিনও কামড়ায় নেই। আমি বুঝি বুঝি না কোনটা মশা কামড়েছে আর কোনটা লিপস্টিকের দাগ। আমাকে একদম শেখাতে আসবে না, ঠিক আছে? অত বোকা নয়। সেরকম একটা বলদ মেরে বিয়ে করতা, যা বোঝে তো তাই বুঝতো। কিন্তু আমাকে তো সেরকম বলদ পাওনি, আমাকে কোনো কিছু বুঝিয়ে পারবে না। ভালো করে দেখি ওটা মশা কামড়েছে না লিপস্টিকের দাগ। আরে লিপস্টিক কোথা থেকে আসবে? সত্যি মশা কামড়েছে গো, দেখো ভালো করে দাগটা দেখো, মশাই কামড়েছে গো। হায় কপাল আমার।